Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বিন্দাস আছো, ফাটাফাটি আছো। একটু দেখো লাইটটা মুখে দিচ্ছি। হ্যাঁ, বাড়ি পুরো অন্ধকার। অনেক অনেক দিন পর Lovely life with Aliva Banerjee তে আমি ভিডিও দিচ্ছি, আর আমি ঠিক করেছি এটাতেও কন্টিনিউ ভিডিও দেবো। তো ছোট্ট একটা ব্লগ, ব্লগ ঠিক বলা যায়, জাস্ট কথা বলতে তোমাদের সাথে এলাম। এখন তারিখটা বলে দিই, আজকে হচ্ছে এইটিন জুন, ঠিক আছে? আর এখন কটা বাজে টাইম? টাইম কটা হলো? নটা, হুম নটা পনেরো বাজছে।
নটা পনেরো।
আর আমাদের এখন এখানে প্রচণ্ড হারে ঝড় উঠেছে, মনে হচ্ছে মানে বিশাল ঝড়, গেট খোলা যাচ্ছে না, তাণ্ডব হচ্ছে, আর বৃষ্টিও হালকা হালকা হচ্ছে, দরজা কাপড় মনে হচ্ছে ভেঙে যাবে। তো ভাবলাম তাহলে আজকে একটু ব্লগ করাই যেতে পারে, একটু ভিডিও করা যেতে পারে। আর দেখো লাইট, এই যে এই লাইট লাগিয়ে আমার ছেলে পড়ছে এখানে, আর এটা দিয়ে এটা খুব সুন্দর একটা লাইট কেনা হয়েছে। হ্যাঁ, আমার নিউ চ্যানেল সেভেন ড্রিম ফিউচারে তোমাদের কেমন লাগছে, মানে যারা যারা দেখছো তারা তাদের, হ্যাঁ Lovely life with Aliva Banerjee যেটাই বলছি, তারা প্লিজ আমার সেকেন্ড চ্যানেল সেভেন ড্রিম ফিউচারটা ভিজিট করো। আশা করি খুব ভালো লাগবে, কারণ ওখানে আমি ডেলি ব্লগ দিই, ঠিক আছে? আর এটাতে ভাবছি একটু অন্যরকম কোনো কন্টেন্ট বা ভিডিও শেয়ার করবো, কি চ্যালেঞ্জ ভিডিও বলো, আলাদা মানে কিছু টাইপের video lovely life sorry lovely লাইফে আমি দেবো। ব্ল্যা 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 উল্টা পাল্টা বকছি, কথা জড়িয়ে যাচ্ছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো বাইরের ধরে দেখবি তোমরা কী অবস্থা বাইরেটা, চলো একবার দেখায়। পুরো একদম লাইটিং হচ্ছে, ফ্ল্যাশ লাইটটা অন করে তোমাদের দেখাচ্ছে যে যে বাইক টাইপগুলো আছে। প্রচণ্ড বৃষ্টি। এই এবার তো ঝড় আর হচ্ছে না, তাহলে জানলাটা খুলে রাখি, নাহলে গরম লাগছে জানিস তো। বাবা কি হলো, এটা ফেসে গেছে। হ্যাঁ এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া আসবে। সামনে গল্প করতে এলাম, ঠিক আছে? আর কিছু কথা তোমাদেরকে বলতেও চাই। আমার এই যে হাতে পরে থাকতাম একটা সোনার আংটি, মানে আমি কিছুদিন আগে এটা পরেছিলাম, আমাদের একটা মানে ইনভিটেশন ছিল, সেখানে গেছিলাম পরে, বাট আমি আর খুলিনি। আর এই আংটিটা ছিল এই আঙুলের, এখন যেটু একটু গোলু গোলু হয়ে আছে দিনকে দিন, এই আঙুলে হয় প্রচুর টাইট হয়, তাই আমি এই আঙুলে পরেছিলাম। এই আঙুলে মোটামুটি খোলা পড়ার মতো ঠিক আছে, সুন্দর। তো চার দিন হয়ে গেল আংটিটা আর পাচ্ছি না, গায়েব কোথায় চলে গেল জানি না। তারপর নেল পালিশটা কেমন করে লেগেছে, কোনো রকমে লাগিয়েছি, নখগুলো ভেঙে গেছে, মানে এই এই নখটা এখন লাগালাম। তো আংটিটা আমি কোথায় রেখেছি জানি না, গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজলাম, খাট ফাট পুরো তলা। লাইটটা আসলে তোমাদেরকে দেখাবো কেমন করে খুঁজেছি, বাট পাইনি। ডাস্টবিন দেখলাম, সেটাও পাইনি।
গোটা ঘর খুঁজে পাইনি। এবার লাস্ট পজিশন দেখতে হবে বাইরের নালিটা, ওই নালি যাদের আটকে থাকে। জানি না কোথায় আংটিটা গেছে, এত সুন্দর একটা আংটি। আমার ব্লগে হয়তো তোমরা দেখেছো। সেভেন ডি ফিউচারের লাস্ট আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, মানে ওটা ভিডিওটা ওখানে পাবলিক করিনি আমি, তো সেখানে। আর আংটিটা ছিল আমার বিবাহবার্ষিকীর আংটি, জানো তো, মানে আমার ছ বছর, না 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 ভুল বলছি, দু হাজার আঠেরো সালে অ্যানিভার্সারিতে পুচু আমাকে আংটিটা দেয়, তো রাসবিহারী নন্দী থেকে, তো সেই কারণেই বলছি। অন্যরকম কালার হয়ে গেল। ওয়াও, আমার এরকম অন্ধকারের মধ্যে ভিডিও করতে ভালো লাগে। তো মন প্রচণ্ড খারাপ, কী করবো বলো, আংটিটা চলে গেছে। মনটা প্রচণ্ড খারাপ যে আংটিটা হারিয়ে গেছে, খুঁজছি, এখনও খুঁজছি না, এখনও দেখছি পাইনি। সোনার আংটি আমার গেল হারিয়ে, কোথায় যে গেল জানি না। তো তোমাদের সামনে ছোট্ট একটা কথাবার্তা বলতে এলাম, জাস্ট কী করছি না করছি একটু আপডেট তোমাদেরকে দিলাম। তোমরা ভাবছো যে আমার যারা পুরনো ভিউয়ার্স আছো তারা সকলেই, আমার যেহেতু আমার চ্যানেলে আমার ওয়ান কে পেরিয়ে গেছে, তাই ভাবলাম না এই চ্যানেলটাকে ধরে রাখা আমার দরকার, সেই কারণে ভিডিওটা করা। তো চলো আজকে একদম সিম্পল ছোট্ট একটা কথা বলতে এলাম, জাস্ট যে আমার আংটিটা আমার হারিয়ে গেছে তোমাদেরকে জানালাম। তোমরা একটু পে করো যেন আমি আংটিটা পেয়ে যাই। দেখো মেঘ গুড়গুড় করছে প্রচণ্ড হারে। তরকারি হয়ে গেছে, সোয়াবিনের তরকারি, ঠিক আছে। রুটি এখনও হয়নি, আটা মাখা আছে, বাট কখন করবো জানি না। এই তো দুর্যোগ চলছে, এই হয়েছে ব্যাপার। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কিছু কন্টেন্ট নিয়ে আমি আসবো খুব তাড়াতাড়ি এই চ্যানেলে তোমাদের জন্য। চলো টাটা, গুড নাইট, বাই।